Excuse me, আপনার কি বাংলাদেশি?
yes, জি আমরা বাংলাদেশি। কি করে বুঝলেন?
কি বলেন, নিজের দেশের ভাষা বুঝতে পারবো না? সো আপনার কি হানিমুন এসেছেন?
বিয়ের পাঁচ মাস পর, কিন্তু হ্যাঁ হানিমুন বলতে পারেন।
আপনার চাইলে এখন রুমে উঠতে পারেন, রুম রেডি আছে, আমি বলে দিয়েছি।
Thank you.
কোন
তোমাকেও একটা সারপ্রাইজ দিবে।
Sure.
I am pregnant.
What?
We are pregnant.
তুমি আগে বলোনি কেন? তুমি এখন বলছো আমাকে এইসব?
হ্যালো নোবেল, হ্যালো ভাবি।
হ্যালো.
এই কেমন লাগতেছে?
ভালোই।
খুব ঘুরছেন ভাবিকে নিয়ে, তাই না? শুনেন ভাবি, আপনার ছোট ভাইয়ের এই শহরে ছোট্ট একটা পাব আছে, আপনাদেরকে ইনভাইট করছি, প্লিজ আপনারা আসবেন, হ্যাপি এনজয় করবেন।
আমরা আসব।
Thank you. Sorry sir, no, not possible. Welcome, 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 thanks for coming. আমি অনেক বেশি খুশি।
আমাদেরও খুব ভালো লাগছে এখানে এসে।
নোবেল ভাই কেমন এনজয় করতেছেন? ভাই ভাবি কই?
ওয়াশরুমে গেছে।
ও এনজয়। ভাবি এখনো আসে নাই?
বুঝলাম না এত সময় কেন লাগছে।
যান ওয়াশরুমে গিয়ে একটু চেক করেন। তাই কি
ওয়াইফকে তো ওয়াশরুমে পাচ্ছি না।
ওয়াশরুমে পাচ্ছে না মানে কি বলে? আয় খায় ভাই, এটা তো মেয়েদেরকে নিয়ে অনেক স্ক্যাম হয়, মানে মেয়েদেরকে নিয়ে তাতে করে দেয়, অর্গান বিক্রি করে দেয়, পশু পিজা লাগায় দেয়। এমন একটা দেশ ভাই এটা, এই জায়গা থেকে কেউ হারাইলে খুঁজে পাওয়াটা।
She is my wife, আমার ওকে খুঁজে বের করতেই হবে। থানায় গিয়ে দেখলাম নাই, হোটেলে গিয়ে দেখলাম নাই, কোথাও নাই, পুরো শহর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও নাই। যা জানে ও কোথায় আছে।
Give me some water, please. I am pregnant.
কি রে বাইনচোদ, এই সামান্য একটা মেরে আটকায় রাখতে পারলি না? হ্যাঁ, পাল্টা ফালাস আমার এখানে। ওরা যদি আমি হারায় ফেলাই, I will lose everything. যা ওরে খুঁজে বের কর। আর যদি খুঁজে বের করতে না পারছস তাহলে তোর কি হতে বুঝতেছস তো না? I baby, sorry baby. আমি চেয়েছিলাম তুমি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে একটা সুন্দর স্মৃতি নিয়ে চলে যাও। তোমার মৃত্যুর ঠিক আগ মুহূর্তে আমি তোমার পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু না, তোমার চালাকির কারণে আমি সেটা করতে পারলাম না। অবশ্য দোষটা তোমার না, দোষী স্টুপিডটা, ওর বোকামির কারণে তুমি পালাতে সক্ষম হয়। আমি এত অ্যারেঞ্জমেন্ট করে, এত প্ল্যানিং করে তোমাকে হানিমুনে নিয়ে আসলাম মেরে ফেলার জন্য, আমার সব প্ল্যানিং প্লান্ডার করে দিলে। হ্যাঁ,
কেন করলে আমার সাথে এমন? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম।
তুমি জেনে খুব কষ্ট পাবে বেবি। আমি শুধু ভালোবাসছি তোমার টাকাকে, তোমার সম্পত্তি। কারণ তোমার বাবা মরে যাওয়ার পর সব সম্পত্তি লিখে দিয়ে গেছে তোমার নামে, আর তুমি মারা যাওয়ার পর তোমার সব সম্পত্তি আমার। বাট ব্যাড লাক যে বাচ্চাটা কোত্থেকে চলে আসে।
কুল বেবি, তুমি আমাকে কিডন্যাপ করিয়েছো? উম, আমি নিজেই নিজেকে কিডন্যাপ করিয়েছি।
প্ল্যান চেঞ্জ, প্ল্যান চেঞ্জ, মেরে ফেলার প্ল্যান চেঞ্জ। আপাতত ওকে বাঁচিয়ে রাখতে হবে। এখানে ওকে নিয়ে আসছিলাম মেরে ফেলার জন্য, বাট এখানে এসে জানতে পারলাম that she is pregnant. ওর পেটে একটা বাচ্চা আছে এবং I need that baby. ওই বাচ্চাটার কোনো ক্ষতি হওয়া যাবে না। So we have to kidnap her. Kidnap করে ওকে আটকে রাখতে হবে। উইল অনুযায়ী সব সম্পত্তির ওয়ারিশ হবে এই বাচ্চাটা। ওকে আপাতত কিডন্যাপ করে রাখতে হবে। বাচ্চা হয়ে যাওয়ার পর will kill হার। হ্যাঁ, তখন মেরে ফেলবো ওকে।
নোবেল আপনাকে কত টাকা দিয়েছে? তার চার গুণ বেশি টাকা আমি আপনাকে দেব। আমি নোবেলের মতো তো কাঁচা খেলোয়াড় না। চব্বিশ ঘন্টার মধ্যে সুইস ব্যাংকে আপনার নামে একটা অ্যাকাউন্ট খোলা হবে, সব টাকা ট্রান্সফার করে দেবো। শুধু কাজটা নোবেলের না হয়ে আমার হয়ে আপনার করতে হবে।
চার গুণ।
তুমি কি সুন্দর সাজিয়ে গুছিয়ে আমাকে হানিমুনে নিয়ে এসেছো মেরে ফেলার জন্য। হঠাৎ করে কেমন যেন বইয়ের পাতাটা উল্টে গেল। মনে হচ্ছে তুমি তোমার নিজের ট্র্যাপে নিজে
নেবু প্রেমাম।
হ্যাঁ, উপর রাগ করছো কেন? ওর কি দোষ? তোমার এই জঘন্য প্ল্যানটা আমি আগেই জেনে ফেলেছিলাম।